Hello friends, welcome back to my Facebook page Riya's World. ব্লগটা আছিল কালকের। কালকে যেহেতু দিওয়ালি আছিল, তাই সন্ধ্যার সময় বাত্তি উত্তি দিয়া আমরা গেছি গিয়া কালী পূজা দেখতে।
ফ্রেন্ডস, আমরা যাইরাম গিয়া কালী পূজা দেখতে। তো কালী পূজা দেখতে আমরা সিআর পার্কে যাইতে লাগবো, বিকজ লাজপত নগরে তো কোনো মানে পূজা হয় না, বাঙালি কালী পূজা। তো আমরা এখানে যাইরাম। তো চলো, এখানে যাওয়ার পরে তোমরারে আমি দেখাইমু প্যান্ডেল, কই কই পূজা হয়।
তো আমি সিআর পার্কে আই গেছি এখানে প্যান্ডেল হপিং করতে। এখানে দুর্গা পূজাও হইছিল, তো তারা এখানে কালী পূজাও করছে। তো আমি কালী পূজার কয়েকটা প্যান্ডেলে আমি গেছিলাম, তো এটা একটা ভিডিও বানাইছি। এটা বিশাল বড় প্যান্ডেলের ভিতরে এখানে অনেক মানুষ, কিন্তু ভিড় আছিল দুর্গাপূজার সময়। কালী পূজা যদিও এত ভিড় না, বা দুর্গাপূজার সময় ঢুকা গেছে না, এত ভিড়। তো এখানে তারা কালী পূজাও করছে খুব সুন্দর করিয়া। আমরা যখন গেছিলাম তখন পূজা শুরু হইছে না, পূজা হইতে হইতে অনেক রাত্রে। তারা পূজার আয়োজন করে গিয়া দেখলাম। আমরা এখানে বইছি, এখানে তারা চেয়ার দিয়া রাখছে। অনেক বাঙালি, প্রায় বাঙালিরাই গেছে এখানে। তো সবই ফটো উটো উঠার কালীমার। আর আমরা এখানে বইছি অনেকক্ষণ। তো বইয়া বইয়া ভাবলাম আরেকটা যাই, আরেকটা পূজা দেখতে। তো সামনে আরেকটা প্যান্ডেল আছিল, মানে এখানে বাজারের কালী পূজা আর কি। তো হোম টাউনের মতো অত বড় করে পূজা না হইলেও, মানে আমার করিমগঞ্জে যেরকম পূজা হয় শ্রীভূমিতে অত বড়, এখানে অত বড় করিয়া পূজা হয় না, বাট তাও ছোটো মোটো পূজা যে তারা করে, ভাল লাগে। তো গেছি এগুলা দেখতে। এখানে দেখো আরেকটা কালীমা, এটাও সুন্দর। আর এখানে আরেকটা তারা ছোটোর মধ্যে প্যান্ডেল করছে, এখানেও খুব সুন্দর করে তারা পূজা করছে, বওয়ার জায়গা উগা খুব সুন্দর আছিল। আর শেষমেশ আমরা কয়েকটা, তিন চারটা পূজা দেখছি, বেশি না। তো পূজা হইতে হইতে তো বহুত দেরি হইব, তো ভাবলাম দেরি হইব যখন তে কিছু খাইয়াই যাই গিয়া। তো গেলাম গিয়া আমরা এখানে সিআর পার্কেই একটা রেস্টুরেন্টে খাওয়াতে। এখানে আমরা প্রায় সময় খাই, মা তারা। তো মা তারা আছে, সোনার বাংলাও আছে। তো আমরা এখানে গেলাম গিয়া খাওয়াত। তো দেখো, ফাইনালি আমরা আই গেছি এখানে খাওয়াত। রেস্টুরেন্টে ভিড় আছিল, বাট এত না। দুর্গাপূজার সময় বেশি ভিড় আছিল, বাট কালী পূজার সময় এত রাশ আছিল না। আমরা যাওয়ার পরেও সিট পাইলিছি, এত ওয়েট করতে লাগছে না। তো দেখো, এখানে আমরা বইছি, বইয়া আমরা এখানে খাবার অর্ডার করছি। আমরা থালি অর্ডার করছিলাম। এখানে অনেক কিছু আছে, আলু পোস্ত, ডাল, সবজি, চাটনি, রসগোল্লা, ঝুরি ঝুরি আলু ভাজা আর এগ কারি। তো ব্লগটা এখানেই শেষ করলাম, বাই।